ঈদের পর সাকিবের বাসায় আবারও মুখোমুখি বুবলি ও অপু। একই কাণ্ড ঘটল, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাকিবকে ঘিরে বুবলি অপু বিশ্বাসের সম্পর্ক মোটেই ভালো নয়। বিভিন্ন সময় একে অন্যকে নিশানা রেখে কটাক্ষ মন্তব্য করে। অপুর দাবি বুবলির কারণেই তার সংসার ভেঙেছে। অন্যদিকে বুবলির দাবি
তিনি কারো সংসার ভাঙেনি, বরং অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পরই Sakib Khan কে বিয়ে করেছে। দুই নায়িকার সংসারে দুটো পুত্র সন্তান রয়েছে। সাকিবের অপু বিশ্বাসের ঘরে রয়েছে Abraham Khan Joy, অন্যদিকে বুবলির ঘরে Shehzad Khan Bir. দুই সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেন Dhallywood সুপারস্টার। সন্তানদের মায়েদের সম্পর্ক নিয়ে প্রশ্ন থাকলে দুই ছেলের বিষয়ে বেশ সচেতন Sakib Khan. বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষ কেন্দ্র করে সন্তানদের নিয়ে সময় কাটাতে দেখা যায় নায়ককে।
এবার ঈদ উপলক্ষে নিমন্ত্রণ খেতে গিয়েছিল Apu Biswas ও বুবলি Sakib Khan এর বাসায়, আর সেখানে দুজন মুখোমুখি হয়েছিল। বেশ খানিকটা সৌজন্যতা বজায় রেখেছিল তারা। অপুকে সম্মান দেখিয়েছে বুবলি, আর বুবলির সাথে ভালো ব্যবহার করেছে অপু। তো বন্ধুরা, তাদের সম্পর্ক নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও,
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।